জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে।
ওয়াফিস সামাই রিজকুকুম, আকাশে তোমাদের রিজক, অর্থাৎ আকাশের সেই চন্দ্র এবং সূর্যের কারণে যে পরিবৃষ্টি হয়, যে তাপমাত্রার প্রয়োজন হয় একটা ফসলের জন্য, সেটা ছাড়া কোনোদিন ফসল ফলতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াফিস সামাই রিজকুকুম, আকাশে তোমাদের রিজেক। তাইলে সেই আকাশ, সেই বৃষ্টি, সেই বাতাস, সেই চন্দ্র, সেই সূর্য সহ অসংখ্য জিনিসকে তিনি মানুষের জন্য তাবে বানিয়ে দিয়েছেন। এত কিছু তিনি সাজালেন, এত কিছু তিনি তাবে করে দিলেন, প্রশ্ন তো একটা থেকে যায়, এই সব কিছু করা হলো মানুষের জন্য, মানুষকে তৈরি করা হয়েছে কি জন্য? এর একটা সংক্ষিপ্ত জবাব হচ্ছে ওয়া খুলিকতুম লিল আখিরা, তোমাদেরকে তৈরি করা হয়েছে আখিরাতের জন্য।
জননেতা অধ্যক্ষ মাওলানা ফরীদ উদ্দীন চৌধুরী পরিচ্ছন্ন রাজনীতির এক প্রবাদ পুরুষ, জীবন্ত কিংবদন্তি। চিন্তায়, মননে, কর্মে, প্রতিজ্ঞায়, আচরণে যাপিত জীবনে স্থান করে নিয়েছিল সমাজহিতৈষী, মানবকল্যাণ, শিক্ষার উন্নয়ন এবং কল্যাণধর্মী ও আদর্শভিত্তিক রাজনীতি। জীবনভর রাজনীতিতে সক্রিয় থেকে সমাজ ও রাজনীতিকে ত্যাগের মহিমায়, নৈতিক শুদ্ধতায় এবং আদর্শিক ভাবাবেগে প্রমাণিত করতে ভূমিকা রাখেন। আজ তিনি অসুস্থ, দীর্ঘদিন থেকে বিছানায় কাতরাচ্ছেন। জনতার কাছে ফিরে যাওয়ার জন্য তার হৃদয়ে ছটফট করছে। সিলেট পাঁচ আসনের সাবেক এই এমপি কানাইঘাট জকিগঞ্জের মাটি ও মানুষের প্রিয় নেতা, সবচেয়ে জননন্দিত নেতা, শাহজালালের পুণ্যভূমি সিলেটের কৃতি সন্তান। তার জন্য আজ কাছে মানুষ, কাছে জনতা। মাটি ও মানুষের কোনো আপনজন মারা গেলে তার জন্য মন কাঁদে, আঁখি কাঁদে, কাঁদে সকল প্রাণ বৈচিত্র্য। কিন্তু একজন জীবন্ত মানুষের জন্য আজ নীরব কান্নার বোবা আওয়াজ সর্বত্র। ইথারে পাথারে ধ্বনিত হচ্ছে, জনতার মাঝে ফিরে এসো প্রিয় জননেতা। ফরীদ উদ্দীন চৌধুরীর জন্য আজ কাঁদছে কানাইঘাট জকিগঞ্জের মাটি ও মানুষ, কাঁদছে সিলেটবাসী। তিনি আজ অনেকদিন থেকে শয্যাশায়ী, গুরুতর অসুস্থ। যে মানুষটি চষে বেড়াতেন কানাইঘাট ও জকিগঞ্জের পথে প্রান্তরে, আজ যেন তিনি তেপান্তরে, চলিতে আর তার চরণ চলে না।
ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম রে এবং তান প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কোনো জায়গাতে ইসলাম রে ধর্ম কইছেন না, সব জায়গাত দিন কইছেন। দিন আর ধর্মে বেশ কম আছে। দিন মানা বাংলাতে জীবন ব্যবস্থা, উর্দুতে নেজামে হায়াত, ইংরেজিতে কোড অফ লাইফ, আমরা সিলটি ভাষায় জিন্দেগি চালাইবার নিয়ম, তরিকা, পদ্ধতি।
জননেতা ফরীদ উদ্দীন চৌধুরীর রাজনৈতিক জীবনের হয়ে গেছে ষাট বছরেরও বেশি সময়। নির্বাচনের রাজনীতিতে আত্মপ্রকাশ আজ থেকে উনচল্লিশ বছর আগে। কালো চুল আর কালো দাড়ির বয়সে উনিশশো ছিয়াশি সালে নির্বাচনে হাজির হয়েছিলেন কানাইঘাট জকিগঞ্জের জনগণের সামনে। সেই যে শুরু, থামেনি আর সেই পথ পরিক্রমা। উনিশশো একানব্বই সালে বিজয়ের কাছাকাছি চলে গিয়েছিলেন। এটা ছিল তার দ্বিতীয় নির্বাচন। উনিশশো ছিয়ানব্বই সালে ভোটে বিজয়ী হয়েও এই জননেতার বলিষ্ঠ কণ্ঠস্বর ধ্বনিত হয়নি জাতীয় সংসদে। রেডিও টিভিতে বিজয়ী হিসেবে তার নাম ঘোষণার পরেও গলে ওঠেনি বিজয়ের মালা। সেদিন তার বিজয় ছিনিয়ে নেওয়া হয়েছিল। বিজয় ছিনিয়ে নেওয়ার এমন ঘটনা ছিল নজিরবিহীন। অব্যাহত ষড়যন্ত্র জনতার ফরীদ উদ্দীন চৌধুরীকে দাবায় রাখতে পারেনি। গণজোয়ারের ধারাবাহিকতায় ষড়যন্ত্রের সকল জাল ছিন্ন করে দু হাজার এক সালে সিলেটের এই গর্বিত সন্তান সংসদ সদস্য নির্বাচিত হন। বহুদিন পর সংসদে কানাইঘাট জকিগঞ্জের মাটি ও মানুষের পক্ষে, দেশের জনতার পক্ষে ধ্বনিত হতে শুরু করে নানা বলি। পাঁচটি বছর এমপি হিসেবে জনগণের কাছে ছিলেন সর্বদা, দেশ ও জাতির জন্য রেখেছেন সক্রিয় ভূমিকা। কানাইঘাট জকিগঞ্জে এই পাঁচ বছরে যে পরিমাণ উন্নয়ন সাধিত হয় তা আগের তিরিশ বছরের চাইতেও বেশি। বোরহানউদ্দিন রাস্তায় গাড়ির চাকা ঘুরে এই সময় প্রতিটি পাড়া মহল্লায় তার উন্নয়নের হাত সম্প্রসারিত ছিল। তার উন্নয়নের, সুন্দর আচরণের, সততা ও যোগ্যতার এবং একাগ্রতার সাক্ষী আপামর জনগণ। উন্নয়ন আর নিষ্ঠার ফিরিস্তি তুলে ধরতে গেলে এই ভিডিওর কলেবর অনেক বড় হয়ে যাবে। দু হাজার আট সালের নির্বাচনেও তিনি অংশগ্রহণ করেছিলেন, কিন্তু ছিলেন ষড়যন্ত্রের শিকার। এরপর কেটে গেছে অনেকগুলো বছর। জনতার নেতা ফরীদ উদ্দীন চৌধুরীর আর সুযোগ হয়ে ওঠেনি নির্বাচনে অংশগ্রহণ করার। কিন্তু অসুস্থ হয়ে শয্যাশায়ী হওয়ার পূর্ব পর্যন্ত পুরোটা সময় যেভাবে মানুষের কাছাকাছি থেকেছেন এবং এলাকায় গিয়েছেন, তাতে তার এমপি পদের মেয়াদ শেষের পরেও যে শিশুটির জন্ম হয় সে শিশুটিও চিনে ফরীদ উদ্দীন চৌধুরীকে। পনেরো বছরে বহু কিশোর তার ইউনিয়নের চেয়ারম্যানকেও চিনে না, কিন্তু কানাইঘাট জকিগঞ্জের দুই পৌরসভা ও আঠারোটি ইউনিয়নের প্রতিটি মানুষ ফরীদ উদ্দীন চৌধুরীকে চিনে। তারা এই গুণী মানুষটিকে প্রায় দেখেছে তাদের এলাকায়।
কানাইঘাটের ঐতিহ্যের আর একটা দিক ছিল যে যারা খেতে যেত, খেতে খামারে কাজ করত, ফজরের পরে
বাড়ির বারান্দায়, ঘরের বারান্দায় একটা চৌকি থাকতো। ফজরের নামাজ পড়ে এই চৌকিতে বসে জোরে আওয়াজ করে কোরআন তেলাওয়াত করত। গ্রামের বিভিন্ন বাড়ির থেকে কোরআনের তেলাওয়াত ভেসে আসতো। কোরআনের তেলাওয়াত শেষ করে সামান্য খাওয়া দাওয়া করে তারপরে মাঠে ক্ষেত করতে যেত।
অধ্যক্ষ মাওলানা ফরীদ উদ্দীন চৌধুরী এমপি থাকাকালীন এলাকায় কতটা সময় দিয়েছেন সে হিসেব কেউ রাখেনি। কিন্তু এমপি না থাকাকালীন অবস্থায়ও তিনি এলাকায় যত সফর করেছেন তার হিসেব যদি রাখা হতো তাহলে সেই সফরের পরিমাণ কয়েক হাজার ছাড়িয়ে যেত। তাকে দেখা যেত জানাজায়, দেখা যেত অন্য কোথাও। সুখে দুঃখে হাসি কান্নায় যে মানুষটিকে জনগণ তাদের কাছে পেয়েছে, সে মানুষটি আজ বিছানায় কাতরাচ্ছেন। এলাকায় মানুষের সাথে মিশতে না পেরে, এলাকায় যেতে না পেরে তার মন ছটফট করছে। ফরীদ উদ্দীন চৌধুরী পঁচিশ ডিসেম্বর উনিশশো সাতচল্লিশ সালে সিলেট জেলার কানাইঘাট উপজেলার রাজাগঞ্জ ইউনিয়নের তালবাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। সিলেট আলিয়া মাদ্রাসা থেকে উনিশশো উনষাট সালে দাখিল, উনিশশো তেষট্টি সালে আলিম, উনিশশো পঁয়ষট্টি সালে ফাজিল, উনিশশো সাতষট্টি সালে কামিল পাশ করেন এবং পরবর্তীতে উনিশশো একাত্তর সালে সিলেট এমসি কলেজ থেকে বিএ পাশ করেন এবং একই কলেজে বাংলা অনার্সের শিক্ষার্থী ছিলেন। কর্মজীবনের শুরুতে তিনি সিলেট নগরীর শাহজালাল জামিয়া স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ ছিলেন। এছাড়াও শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসা, আলামিন জামিয়া উচ্চ বিদ্যালয়, জালালাবাদ ইন্টারন্যাশনাল আলিম মাদ্রাসা, জালালাবাদ কলেজ সহ অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা ও পরিচালনায় গুরুত্বপূর্ণ অবদান রাখেন। নিজ গ্রাম কানাইঘাট তালবাড়িতে জামিয়া ইসলামিয়া ইউসুফিয়া ফাজিল মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। তিনি সিলেটের আল হামরা ইন্টারন্যাশনাল শপিং সেন্টারের ভাইস চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করেছেন। রাজনৈতিক জীবনে অধ্যক্ষ মাওলানা ফরীদ উদ্দীন চৌধুরী বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন।
আর মিঠা পানি, সুমিষ্ট পানি খাইছি, এখন লবণাক্ত পানি খাইমু কেন? মগরিবর পর থেকে আপনারা সুলতি সুললিত কণ্ঠে হাফিজুর রহমান সাহেবের বয়ান শুনছেন। এর বাদে আমার তো নিরস সুর নাই টুর নাই, এটা শুনবা কিনা, এটা তো একটা অসুবিধাজনক। তবে এখান কথা আছে, রাইত না হইলে দিনের কদর বোঝা গেল না।
হাফিজুর রহমান সাহেবের এই কণ্ঠর কদর বুঝতে হইলে ওলা বেসুরা কিছু কথাবার্তা শুনলে বোঝা যাইব এগুলোর কদর আছে।
ফরীদ উদ্দীন চৌধুরী তার প্রায় এই আটাত্তর বছরের জীবনে সবসময় ছিলেন ক্লিন ও স্বচ্ছ ইমেজের একজন মানুষ। সাদা কাপড়ে লাগেনি কোনো দাগ সে শিশুকাল থেকে এই বয়স পর্যন্ত। তার পিতা মাওলানা আব্দুল হক চৌধুরী বড় মাপের আলেম ছিলেন। তার দাদাও বড় মাপের মানুষ ছিলেন। বংশ পরম্পরায়ও তিনি ভালো গুণাগুণ নিজের মধ্যে ধারণ করেছেন। এমপি হিসেবে দুর্নীতি করা তো দূরে থাক, তার অজান্তেও কোনো অনিয়ম হয়নি। অন্যায়, অসততা ও দুর্নীতির ব্যাপারে তিনি সচেতন ছিলেন। নিজেকে সকল বিতর্কের ঊর্ধ্বে রেখে নিরলসভাবে মানুষের জন্য কাজ করেছেন। ফরীদ উদ্দীন চৌধুরী শুধু একজন কিংবদন্তি রাজনীতিবিদই নন, এক সম্ভ্রান্ত পরিবারের সন্তানই শুধু নন, তিনি একজন উঁচু মাপের মুফাসসির, কোরআন ও প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ ও একজন শিক্ষাবিদ ও শিক্ষানুরাগী, বহু মাদ্রাসা ও স্কুল কলেজের প্রতিষ্ঠাতা, নিরহংকার ও অমায়িক ব্যবহারের এক সজ্জন ব্যক্তি। সিলেটের রাজনীতির এই জীবন্ত কিংবদন্তি যুগ যুগ ধরে জিইয়ে থাকবেন। শুধু কানাইঘাট জকিগঞ্জের মানুষজনের মনের মণিকোঠায় নয়, বৃহত্তর সিলেটের এই অবিসংবাদিত নেতা দাগ কেটে আছেন সমগ্র সিলেটবাসীর মাঝে। ফরীদ উদ্দীন চৌধুরী নামটি অমর অক্ষয় অব্যয় হয়ে থাকবে। সিলেটের রাজনীতির এ জীবন্ত কিংবদন্তি কানাইঘাট জকিগঞ্জের আপামর জনতা তথা আবাল বৃদ্ধা বনিতার প্রিয় মানুষ, ক্লিন ইমেজের পরিচ্ছন্ন রাজনীতিবিদ জননেতা অধ্যক্ষ মাওলানা ফরীদ উদ্দীন চৌধুরীর আশু সুস্থতা কামনা করছি। ফরওয়ারদিগার জনতার এই নেতাকে জনগণের কাছে আবারও যাওয়ার মতো শারীরিক সক্ষমতা ও সুস্থতা দান করো। আল্লাহ যেন তাকে দীর্ঘ নেক হায়াত দান করেন। আমিন।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।